এই বক্সার নিজের মাকে কথা দিয়েছিলেন বিশ্বের ১ নম্বর বক্সার মাইক টাইসনকে হারাবেন। শুধু কথাই দেননি, ৪২ বছর বয়সে নিজের জীবন বাজি রেখে হারিয়েছিলেন মাইক টাইসনকে। বলিউডের আজগবি স্ক্রিপ্ট এটা নয়, কোনো প্রতিশোধ নেওয়ার গল্পও নয় এটা। এটা শুধু মায়ের প্রতি তার সন্তানের ভালোবাসার গল্প। আর এই গল্পের নায়ক বাস্টার ডগলাস। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে মায়ের প্রতি ছেলের ভালোবাসা এবং এক মায়ের তার ছেলের প্রতি অগাধ বিশ্বাসের গল্পটা আপনাদের শোনাই। জেমস বাস্টার ডগলাস ছিলেন একজন আমেরিকান প্রাক্তন বক্সার। ১৯৬০ সালের ৭ই এপ্রিল ইউএসএ কলম্বাসে জন্ম হয় বাস্টার ডগলাসের। বাস্টার ডগলাসের বাবা একজন প্রফেশনাল বক্সার ছিলেন, নাম উইলিয়াম ডায়নামাইট ডগলাস। মা লুলা পার্ল বাড়ির কাজকর্ম সামলাতেন। বাস্টারের বাবা ডাউনটাউন কলম্বাসের কাছে একটি জিম ছিল, সেই জিমেই বক্সিং এ হাতেখড়ি হয় বাস্টার ডগলাসের। ছোট থেকেই বাবাকে নিজের রোল মডেল হিসেবে দেখেছিলেন বাস্টার ডগলাস। এরপর কৈশোরে পা দেওয়ার আগেই তিনিও বাবার প্রফেশনকে বেছে নেন। শুনলে অবাক হবেন, বাস্টার ডগলাস ৪৬ বার বক্সিং রিংয়ে নেমেছেন, যার মধ্যে ৩৮ বার জিতেছেন তিনি। অর্থাৎ নিজের বক্সিং কেরিয়ারে মাত্র ৮ বার পরাজিত হয়েছিলেন আমেরিকার এই হেভিওয়েট বক্সার। তবে বাস্টার ডগলাস যতই নাম করুন না কেন, সেই সময় বিশ্বের ১ নম্বর বক্সার ছিলেন মাইক টাইসন। মাইক টাইসনের সামনে সমস্ত বক্সারই ছিলেন দুগ্ধজাত শিশু। মাইক টাইসনকে ঘিরে নানান প্রবাদ প্রচলিত ছিল। তার মধ্যে একটি প্রবাদ হলো, বক্সিং রিংয়ে সবাই হনু মাইক টাইসনের অনুপস্থিতিতে। তাহলে বুঝতেই পারছেন মাইক টাইসনের নামের ওজন ঠিক কতটা ছিল। বাস্টার ডগলাস তখন রিটায়ারমেন্টের মুখে। বাস্টারের মা লুলা পার্ল তখন অন্তিম শয্যায়। ডাক্তার বলে দিয়েছিলেন লুলাকে যতটা সম্ভব খুশি রাখার চেষ্টা করুন এই সময়। বাস্টার ডগলাস নিজের মাকে খুশি করার জন্য একবার বলে দিলেন, মা, আমি মাইক টাইসনকে হারাবো। ছেলের মুখে এই কথা শোনার পর তো লুলা আনন্দে আত্মহারা। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে বলে দিলেন। সবাই বলে মাইক টাইসনকে হারানো অসম্ভব, দেখো আমার ছেলে বলেছে ও মাইক টাইসনকে হারাবে। মাকে দেওয়া কথার তো খেলাপ করা যায় না, তাই মাইক টাইসনের বিরুদ্ধে রিংয়ে নামতেই হতো বাস্টারকে। বাস্টার চেয়েছিলেন তার মা এই ফাইট দেখার জন্য উপস্থিত থাকুন, কিন্তু দুঃখের বিষয় মাইক টাইসনের বিরুদ্ধে রিংয়ে নামার কিছুদিন আগেই মৃত্যু হয় লুলা পার্লের। মা মারা গেলেও ছেলে কিন্তু মাকে দেওয়া কথা ভুলে যাননি। বাস্টারের বয়স তখন ৪২ বছর। সালটা ১৯৯০। মাইক টাইসনের বিরুদ্ধে রিংয়ে নামলেন বাস্টার ডগলাস। খেলা শুরু হলো। যথারীতি সবাই যেটা ভেবেছিল সেটাই হলো। প্রত্যেকটা রাউন্ড শেষ হয় আর মাইক টাইসন জয়ের দিকে পা বাড়াতে থাকেন, আর একটু একটু করে পিছিয়ে পড়তে থাকেন বাস্টার ডগলাস। ৭ নম্বর রাউন্ডে মাইক টাইসনের একটা পাঞ্চে প্রায় ছিটকে পড়লেন বাস্টার ডগলাস। কোন রকমে উঠে দাঁড়াতেই সমাপ্তি ঘোষণা হলো রাউন্ডের। সবাই ধরেই নিল পরের রাউন্ডেই মাইক টাইসনের নকআউট পাঞ্চে খেলা শেষ হবে বাস্টার ডগলাসের। কিন্তু সমস্ত দর্শককে অবাক করে ৯ নম্বর রাউন্ড অবধি টিকে গেলেন বাস্টার ডগলাস। মাইক টাইসনের এক একটা মারণ পাঞ্চে প্রত্যেকবার ছিটকে পড়ছেন বাস্টার ডগলাস, আর কয়েক মুহূর্তের মধ্যেই আবার উঠে দাঁড়াচ্ছেন তিনি। কোন এক অসীম জেদ যেন বাস্টারকে হার মানতে দিতে নারাজ। এভাবেই শুরু হলো ১০ নম্বর রাউন্ড। আর এই রাউন্ডে সবাই অবাক হয়ে দেখল পৃথিবীর অন্যতম বিখ্যাত রণকৌশল। 9টা রাউন্ডের পরে মাইক টাইসন যখন প্রায় ক্লান্ত হয়ে গেছেন, সেই সময় নিজের সমস্ত শক্তি একত্রিত করে একের পর এক পাঞ্চ করা শুরু করলেন বাস্টার ডগলাস। এক একটা পাঞ্চ যেন 82 শিক্ষার চড়। পর পর 5টা পাঞ্চ আর সবশেষে একটা নকআউট পাঞ্চ। দর্শকেরাও যেন থমকে গেছে। আর সেই নীরবতা ভাঙল রিংয়ে ধপ করে পড়ে যাওয়ার একটা শব্দ। শতাব্দীর সেরা বক্সার, বিশ্বের ১ নম্বর বক্সার মাইক টাইসনকে নকআউট করে দিয়েছেন ৪২ বছর বয়সী বাস্টার ডগলাস। মাইক টাইসনকে হারানোর পর ইন্টারভিউতে তিনি বলেছিলেন, মাকে কথা দিয়েছিলাম মাইক টাইসনকে হারাবো, আর সবচেয়ে বড় কথা, আমার মা আমার উপর বিশ্বাস রেখেছিলেন। সেই বিশ্বাস কিভাবে ভাঙতাম? জিততে আমাকে হতোই, হয় ওই রিংয়ে মরে যেতাম, নয়তো জিততাম। কি বলবেন এই জেদকে? এই রকম জেদই তো দরকার আমাদের জীবনেও।